নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের সাথে 36 সাইজ নতুন ডিজাইনের ব্রা কাট ব্লাউজ কাটিং ও সেলাই শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি ব্লাউজের লম্বা নিয়েছি 14, তার সঙ্গে এক যোগ করে নিলাম সেলাইয়ের জন্য। এবার নিচ্ছি পুটের মাপ 5.5 ইঞ্চি। আপনারা আপনাদের পুটের মাপ অনুযায়ী করে নেবেন। মোহরার মাপ 6 ইঞ্চি, আপনারা আপনাদের মোহরার মাপ অনুযায়ী করে নেবেন। তো এটিকে এখন আমি দাগ টেনে নেব। এখন নিচ্ছি ছাতির মাপ। ছাতি আমার 36, 36কে 4 দিয়ে ভাগ করে 9 ইঞ্চি, তার সঙ্গে আমি 2 ইঞ্চি যোগ করে নিচ্ছি। আবার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি যোগ করে নিলাম পরবর্তীতে, যাতে ব্লাউজটিকে আমি বড় করতে পারি, এই জন্য আমি 2 ইঞ্চি বেশি নিলাম। তো এখন নিব কোমরের মাপ। কোমর 33, 33কে 4 দিয়ে ভাগ করে 8.5, তার সঙ্গে 2 ইঞ্চি, তার সঙ্গে আবার হাফ ইঞ্চি যোগ করে নিলাম। তো এখন এগুলিকে আমি দাগ টেনে নেব। তো বন্ধুরা, প্রথমে আমি পেপারে মাপ করে দেখাবো, তারপরে আমি পেপারটিকে কেটে কাপড়ের উপর বসিয়ে কোথায় কত যোগ হবে সেটিকে মাপ করে দেখাবো। গলা নিলাম এখানে 2.5 ইঞ্চি, আর পুটের এখানে আমি হাফ ইঞ্চি নিচে দাগ টেনে নেব। আর গলার নিচে নিচ্ছি আমি 6 ইঞ্চি। আপনারা আপনাদের গলার মাপ অনুযায়ী নেবেন। আপনারা যদি ডিপ করতে চান তাহলে আপনারা বেশিও নিতে পারেন, 7 ইঞ্চি অথবা 8 ইঞ্চি, 9 ইঞ্চি আপনারা নিতে পারেন। এখন আমি এটিকে প্রথমে বক্স করে নেব। তো বন্ধুরা, আমি একটি ছোট্ট ডিজাইন করে দেখাবো সামনের গলাটিতে। তো এখানে আমি 1 ইঞ্চি 1 ইঞ্চি করে পয়েন্ট করে ভাগ করে নিচ্ছি গলাটিকে। তারপরে আমি হাফ ইঞ্চি নিচে করে এটিকে গলার ডিজাইনের জন্য ড্রয়িং করে নেব। তো আপনারা দেখুন আমি কিভাবে 1 ইঞ্চি 1 ইঞ্চি করে পয়েন্ট করে নিলাম। পয়েন্ট করে নেওয়ার পরে এখন আমি হাফ ইঞ্চি ভিতরে করে পয়েন্ট করে দাগ টেনে নেব। তারপরে আমি ডিজাইনটাকে ড্রয়িং করে নেব। তো ভিডিওটি আপনারা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে ব্লাউজটির কাটিং ও সেলাই বুঝতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন যে ব্লাউজটি আমি নতুন ডিজাইনের ব্রা কাট ব্লাউজ তৈরি করছি। ইচ্ছে করলে আপনারাও করে নিতে পারেন।
তো এখানে আমি 1 ইঞ্চি যে পয়েন্ট করে নিলাম সেটিতে আমি ড্রয়িং করে নেব। আর উপরে যে আমি ড্রয়িংটি করে নেব সেটিকে আমি করব না, শুধু আপনাদের জন্য মাপ করে দেখালাম। আপনারা যদি উপরেও এই ড্রয়িংটি করতে চান ব্লাউজটির সামনের গলাটিতে তাইলে করে নিতে পারেন, কিন্তু আমি এই ডিজাইনটি করব না, শুধু আপনাদেরকে যে করতে হবে কিভাবে সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ড্রয়িংটি করে নিচ্ছি। উপরে গলাটিতে আপনারা কিন্তু এই ডিজাইনটি করে নিতে পারেন, এই জন্য আমি এখানেও ড্রয়িংটিকে দেখিয়ে দিলাম। কিন্তু আমি আমার ব্লাউজটিতে শুধু নিচের অংশটিতে ডিজাইনটি করে দেখাবো। তো দেখুন, আমি 1 ইঞ্চি পয়েন্ট করে নিয়ে নিয়ে আমি কিভাবে ড্রয়িংটি করছি, আপনারা এভাবে করে নিতে পারেন। তো দেখুন, আমার গলাটির ড্রয়িং হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, এখন আমি নিব টুকির মাপ। টুকিটিকে আমি ছাতির থেকে 10 দিয়ে ভাগ করব। ছাতি 36কে 10 দিয়ে ভাগ করার পর আমার 3.5 ইঞ্চি, সেখানে আমি পয়েন্ট করে নিলাম। আর নিচে এখানে আমি টুকির মাপ অনুযায়ী 10 ইঞ্চিতে পয়েন্ট করে নিচ্ছি। টুকির মাপ নিচে আমার 10 ইঞ্চি। এটিকে আমি দাগ টেনে রেখে দিলাম। এখন আমি গলার থেকে 1 ইঞ্চি উপরে পয়েন্ট করে নিলাম। তো এখন আমি মোহরাটিকে ড্রয়িং করে নেব। তো মোহরা আমার 6 ইঞ্চি, 6 ইঞ্চিকে দুই ভাগ করে 3 ইঞ্চিতে আমি পয়েন্ট করে নিলাম। এখন এখান থেকে আমি ড্রয়িং করে নেব। নিচে নিলাম আমি 2 ইঞ্চি। এখন হাফ ইঞ্চি উপরে আমি এটিকে ড্রয়িং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি হাফ ইঞ্চি উপরে পয়েন্ট করে নেওয়ার পর তো দেখুন এখন আমি 3 ইঞ্চি যে পয়েন্ট করে নিয়েছি সেখান থেকে মোহরাটিকে সামনের পাটটির জন্য ড্রয়িং করে নিচ্ছি হাফ ইঞ্চি উপরে করে। তো আপনারা এইভাবে ড্রয়িংটি করে নেবেন, যে কোনো সাইজের ব্লাউজেই হোক হাফ ইঞ্চি উপরে করে সামনের পাটটিতে ড্রয়িং করে নেবেন। আর এখানে এখন আমি টুকিটিকে তৈরি করে নেব। মোহরার থেকে আমি এখানে 2 ইঞ্চি করে নেব। তো আপনারা 2.5 ইঞ্চিও করতে পারেন, তার বেশি করবেন না, কারণ মোহরার থেকে টুকিটিকে বানাতে গেলে 2 ইঞ্চি অথবা 2.5 ইঞ্চি সবসময় রাখতে হয়। তো আমি এখানে 2 ইঞ্চি নিয়ে রাখলাম। তারপরে গলার থেকে 1 ইঞ্চি উপরে দিয়ে আমি 3.5 3.5 করে বাইরের দিকেও আমি ড্রয়িংটিকে করে নিচ্ছি। তো বন্ধুরা, ছাতিকে যে 10 দিয়ে ভাগ করে নিয়েছি আমি, সেটি ভিতরে 3.5 ছিল। এখন আমি বাইরে 3.5 3.5 ইঞ্চি করে পয়েন্ট করে নিচ্ছি।
পয়েন্ট করে নেওয়ার পর আমি পরে এটিকে ফাইনালি ড্রয়িং করে নেব। তো তার জন্য আমি প্রথমে বেলটিকে বের করে নিচ্ছি। তো বেলটির মাপ অনুযায়ী আমি 2.5 ইঞ্চি নিলাম, আর উপরে আমি হাফ ইঞ্চি বেলটিকে ড্রয়িং করার জন্য নেব। কিন্তু আমি এখানে বেলটিকে ড্রয়িং করে কেটে নেব না, হাফ ইঞ্চি উপরে যেটি আছে সেটিকে আমি বাদ দিয়েই কেটে নেব। তো এখন আমি বাইরে 3.5 ইঞ্চিকে ড্রয়িং করে নেব। তো প্রথমে আমি 3.5 3.5 করে দাগ টেনে নিচ্ছি, তারপরে এটিকে আমি গোল করে ড্রয়িং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে মাপ দিয়ে 3.5 3.5 ইঞ্চি করে এটিকে করে নিলাম। তারপরে আমি 3.5 ইঞ্চি বাইরের থেকে আবার দাগ টেনে নিলাম, এটি হলো আমার 7 ইঞ্চি। আর এখানে আমি মাঝ বরাবর যে টুকিটার থেকে পয়েন্টের থেকে দাগ টেনে নিলাম সেটি মোহরার এখানে যাবে না, আমার এখানে ড্রয়িংটি চলে গেছে, তাই আমি এটিকে কেটে দিলাম। এখন আমি টুকিটির যে নিচের অংশটি রয়েছে সেটিকে আমি হাফ ইঞ্চি ভিতরে সুন্দর দেখানোর জন্য ড্রয়িংটি করে নিচ্ছি। তো দেখুন আমার ড্রয়িংটি করা হয়ে গেল। তো এখন আমি টুকিটিকে বানানোর জন্য এখানে আমি টুকির যে পয়েন্টটি রয়েছে তার সঙ্গে বেল্টের পয়েন্ট করে নিচ্ছি। 3.5 ইঞ্চি ভিতরে পয়েন্ট করে নিয়ে আমি দাগ টেনে নিচ্ছি। তো বন্ধুরা, এটি কিন্তু আমি 3.5 ইঞ্চি ভিতরে নিলাম পয়েন্ট করে, তারপরে আমি মোহরার দিকে দাগ টেনে নিলাম। তো এখন এই দাগটির যে আমি এখানে একটি প্লেট বসাবো সেটির জন্য বাইরে হাফ ইঞ্চি, এদিকে দাগের বাইরে হাফ ইঞ্চি করে ড্রয়িং করে নিলাম। দুই সাইডে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি ড্রয়িং করে নিলাম। আর এখন আমি টুকির যে সামনের যে অংশটি রয়েছে সেটিতেও আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুই সাইডে মাঝখানে আমি 1 ইঞ্চি পয়েন্ট করে দাগ টেনে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি টুকিটাকে কেটে ভাগ করে নেব না, আমি এখানে দাগ টেনে ড্রয়িং করে নিয়ে সেটি তখন আমি পরে মেশিনে সেলাই করে নেব। তো এখন আমি সামনের পাটটিকে প্রথমে কেটে নেব। কেটে নেওয়ার পরে আমি পিছনের পাটটিকে বানিয়ে নেব। তো পিছনের পাটটি করার জন্য আমি সামনের পাটটিকে বসিয়ে তারপরে আমি পিছন পাটটিকে ড্রয়িং করে নিয়ে কেটে নেব। এই জন্য আমি সামনের পাটটিকে এখন আমি ফাইনালি কেটে নেব না, এটিকে আমি সম্পূর্ণ রেখে দেব। এর মাপ অনুযায়ী আমি পিছন পাটটিকে কেটে নেব। তো সামনের পাটটি পেপার আমার কাটা হয়ে গেল। এখন আমি এই সামনের পাটটিকে বসিয়ে পিছন পাটটিকে ড্রয়িং করে কেটে নেব। তো বন্ধুরা, আমি পিছনের জন্য হাফ ইঞ্চি বেশি নেব, এটিকে আমি কোনো যোগ করব না, এটি হুক আর বোতামের জন্য আমি রেখে দেব সেলাইয়ের জন্য।
তো 1 ইঞ্চিকে আমি বাদ দিয়ে পেপারটিকে বসিয়ে তারপরে আমি ড্রয়িং করে নেব। তো বন্ধুরা, পেপারটি হলো সামনের যে পাটের যে ড্রয়িংয়ের পেপারটি সেটিকে আমি বসিয়ে দিয়ে ড্রয়িং করে নেব। আর ওই 1 ইঞ্চিকে আমি কোনো ড্রয়িংয়ে নেব না। তো এখন আমি সামনের পাটটিকে বসিয়ে পিছন পাটটির জন্য ড্রয়িং করে নিচ্ছি। তারপরে এটিকে আমি ফিতে দিয়ে মাপ দিয়ে ড্রয়িং করে নেব পিছন পাটের জন্য। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে সামনের পাটটিকে বসিয়ে পিছন পাটটিকে কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো আমার ড্রয়িংটি করা হয়ে গেল। এখন আমি ফিতে দিয়ে মেপে ফাইনালি ড্রয়িংটি করে নেব। আর এখানে আমার হাফ ইঞ্চির নিচে যে পুটে দিয়েছিল সেটিকেও আমি ড্রয়িং করে নিয়েছি। তো এখন আমি প্রথমে গলার মাপটি বের করে নেব 2.5 ইঞ্চি, আর নিচে আমি একটু ডিপ গলা দেওয়ার জন্য 9 ইঞ্চি নিচে নামিয়ে দাগ করে নিলাম। এখন আমি এটিকে দাগ টেনে বক্স করে নিয়ে তারপরে ড্রয়িং করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে পিছনের ড্রয়িংটি করে নিলাম। এখন নিব মোহরার ড্রয়িংটি করে। মোহরার ড্রয়িংটির জন্য আমি পুটের মাপ অনুযায়ী আমি 5.5 ইঞ্চি যে পুট সেটির থেকে আমি নিচে 6 ইঞ্চি দাগ টেনে নিলাম। তারপরে এটিকে আমি হাফ ইঞ্চি উপরে করে ড্রয়িং করে নেব। তো বন্ধুরা, এখানে আমার সামনের পাটটিতে ছিল হাফ ইঞ্চি নিচে পিছনের পাটের থেকে। এখন আমি পিছন পাটটির জন্য হাফ ইঞ্চি উপরে ড্রয়িং করে নিয়ে পিছন পাটটিকে কেটে নিচ্ছি। তো পিছন পাটটি আমার কাটা হয়ে গেল, এই যে দেখুন। এখন আমি সামনের পাটটিকে ভাগ করে নেব। তো এখানে আমি টুকিটিকে সম্পূর্ণ রেখে দেব, আমি কোনো কেটে নেব না। এখন আমি এটিকে লাইনিংয়ে বসিয়ে প্রথমে কেটে নেব। কোথায় কত যোগ করে সেলাইয়ের জন্য নিব সেটিকেও আপনাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু যে কোনো ব্লাউজের মাপ অনুযায়ী করলে এই একইভাবে আপনাদের ড্রয়িংটি করতে হবে। যে কোনো ব্লাউজের একই মাপ হয়। আর এখানে আমি নিচের বেলটি যে নিয়েছি সেটির থেকে হাফ ইঞ্চি কেটে বাদ দিয়ে এখন আমি উপরে হাফ ইঞ্চি নিচে হাফ ইঞ্চি করে এটিকে বেশি করে কাপড় নেব, কারণ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় আমার সেলাইয়ের ভিতরে আসবে।
আর বেল্টের মাপটি থেকে যাবে ব্লাউজের মাপ অনুযায়ী। আর এখানে আমি হাফ ইঞ্চি যে ড্রয়িং করে রেখেছিলাম এটিকে আমি কাপড়ের মধ্যে ড্রয়িং করে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমি দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ড্রয়িং করে বেশি করে দাগ টেনে নিলাম। এখন আমি বেল্টটিকে কেটে নিচ্ছি। তো বেল্টটি কাটা হয়ে গেল। এখন আমি পিছন পাটটিকে কেটে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আপনারাও এভাবে ব্লাউজটিকে বানিয়ে নেবেন। প্রথমে আমি যেভাবে ড্রয়িংটি করে নিলাম সেইভাবে আপনারাও ড্রয়িংটি করে নেবেন, তাইলে দেখবেন আপনাদের ব্লাউজটি খুব সহজেই হয়ে যাবে। আর এখন আমি টুকিটিকে কেটে নেব। টুকিটি কাটার জন্য আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে কাপড় বেশি করে নিচ্ছি, কারণ এটি আমার সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি করে যোগ করে নিচ্ছি। আপনারা যদি বেশি করে নিতে চান সেলাইয়ের জন্য তাহলে আপনারা নিতে পারেন আপনাদের সুবিধে অনুযায়ী। আমি এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি সামনের যে সাইডের অংশটি সেটিতেও আমি ভিতরের দিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি কাপড় বেশি করে নিয়ে ড্রয়িং করে নিলাম। তো এখন আমি সামনের পার্টগুলিকে কেটে নিচ্ছি। তো ড্রয়িং অনুযায়ী আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি লাইনিংগুলিকে ব্লাউজ পিসের উপর বসিয়ে দাগ টেনে ব্লাউজ পিসটিকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি লাইনিংগুলিকে কেটে কীভাবে সাজিয়ে দেখাচ্ছি, এইভাবে আমার ব্লাউজটি তৈরি হবে। আর এখানে যে আমার টুকিটিতে ড্রয়িং ছিল সেটিকে আমি লাইনিংয়ের কাপড়টিতে ড্রয়িং করে নিচ্ছি। এই অনুযায়ী আমি মেশিনে সেলাই করে নেব। যেখানে যেখানে আমার ড্রয়িং থাকবে সেখানে সেখানে আমি সেলাই বসিয়ে নেব। তো দেখুন, আমি এখানেও একটি সেলাই বসিয়ে নেব। তো আমার টুকিটির দাগ টানা হয়ে গেল। এখন আমি এটিকে না কেটেই বানিয়ে নেব। আর এই পিছন পাটটি আমি 3.5 ইঞ্চি ভিতরে রেখে এখানে আমি পিছনের প্লেটটি সেলাই করে নেব 1 ইঞ্চি 1 ইঞ্চি করে। তো দেখুন, এখন আমি লাইনিংগুলিকে ব্লাউজ পিসটির উপর বসিয়ে দাগ টেনে কেটে নেব। তো দেখুন, আমি পিছন পাটটিকে বসিয়ে দিলাম। তারপর আমি আলপিন আটকিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে আটকিয়ে নেবেন, তাইলে কাপড়টি কাটার সময় নড়চড় হবে না। আর যারা যারা নতুন তারা তারা তো অবশ্যই আলপিন দিয়ে আটকিয়ে নেবেন, তাইলে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এখন আমি সবগুলি কাপড় ব্লাউজ পিসের উপর বসিয়ে আমি দাগ টেনে কেটে নেব এইভাবে আলপিন আটকিয়ে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে আপনারাও বাড়িতে ব্লাউজটি তৈরি করে নিতে পারবেন যে এটি একটি অন্য ধরনের ব্রা কাট ব্লাউজ। টুকিটিকে না কেটে কিভাবে ব্রা কাট ব্লাউজটি বানানো যায়, এটি একটি নতুনত্ব ব্রা কাট ব্লাউজ। তো দেখুন আমি কিভাবে ব্লাউজটি কেটে নিলাম। এখন আমি এটিকে তৈরি করে নেব। ব্লাউজটির পিছনে হুক থাকবে আর হুকের ঘর থাকবে, সামনে কোনো হুক বা হুকের ঘর থাকবে না। তো দেখুন এখন আমি টুকিটাকে বসিয়ে ড্রয়িং করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি এটিকে সাজিয়ে দেখানোর পরে মেশিনে সেলাই করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে এটিকে সাজিয়ে মেশিনে সেলাই করে নিচ্ছি। আর এটি আমার বেল্ট, বেল্টটিকে আমি এভাবে লাগিয়ে দেব। আর এগুলিকে আমি আলপিন দিয়ে আটকানোর পর মেশিনে সেলাই করে নেব চারিধার দিয়ে। তারপরে আমি টুকিটাকে বানিয়ে নেব। টুকিটাকে বানিয়ে নেওয়ার পরে আমার সাইডের পাটগুলির সঙ্গে সেলাই করে দেওয়ার পর সামনের পাটটিকে তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি টুকিটিকে বানিয়ে নিলাম। দেখুন আমি টুকিটিকে বানিয়ে নিয়ে আসলাম। আর সেলাইয়ের যে দাগগুলি ছিল সেগুলিকে আমি সেলাই করে নিয়ে আসলাম। এখন সাইডের পাটগুলিকে টুকিটির সঙ্গে জড়িয়ে দেব। তো বন্ধুরা, এখানে আমি কিন্তু একটি সাদা স্টোনের লেস লাগিয়ে দিচ্ছি যাতে ব্লাউজটি দেখতে সুন্দর হয়। আর বেল্টটি তো আমি লেস লাগিয়ে দিয়ে সামনের পাটটিকে তৈরি করে নিলাম। এখন আমি পিছন পাটটিকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন আমি পিছন পাটটিকে তৈরি করে নিচ্ছি। তার জন্য নিচের যে পটি লাগাবো সেটিকেও আমি করে নেব। আর এই হুক আর হুকের ঘরের জন্য আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি করে কাপড় কেটে লাগিয়ে নিলাম পিছনের পাটটিতে। আর এখন আমি গলাটিকে পুঁটি বসানোর জন্য 1 ইঞ্চি 1 ইঞ্চি করে কাপড় কেটে এটিকে গলাতে বসিয়ে দিলাম সেলাই করে। এখন সামনের পাড় আর পিছন পাট সেলাই করে নিলাম। আর এখানে বন্ধুরা আমি হাতাটিকে কেটে দেখাচ্ছি। হাতার লম্বা 9 ইঞ্চি। আর এখানে আমি মোহরার মাপ নিয়ে হাতার মোহরাটিকে বানিয়ে নিচ্ছি। তার সঙ্গে আমি হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি। এইভাবে আমি হাতাটিকে বানিয়ে নিলাম লাইনিংটির সঙ্গে ব্লাউজের পিসের কাপড়টিকে কেটে।
তো এখন আমি কোমর পট্টি 2 ইঞ্চি করে কেটে কোমরের নিচে লাগিয়ে দিব, তারপরে আমার ব্লাউজটি রেডি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে ব্লাউজটির কাটিং ও সেলাই বুঝতে পেরেছেন। তো ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন।